একটু সকলে মিলে একটু হাতের করতালি দিয়ে, এক প্রচন্ড ব্যস্ততা থাকা সত্ত্বেও উনি আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে এসেছেন।
ডোঙ্গল আলুপট্টি রাসমেলা কমিটির উদ্যোগে এবছরও প্রতি বছরের ন্যায় যে রাস উৎসব আয়োজন করা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ রাধাকৃষ্ণর যে উৎসব, এই উৎসবের আজকে যিনি সঞ্চালনা করছেন উত্তম দা, আপনাদের সকলের পরিচিত, আপনাদের সকলের নিকটজন। এখানে মঞ্চে উপবিষ্ট আছেন শ্যামল দা, শ্রদ্ধেয় শ্যামল দা, শ্যামল মিশ্র মহাশয় আছেন, শম্ভু দা, শম্ভু বেড়া সহ আপনারা যারা এই রাস কমিটির যারা কর্মকর্তারা আছেন, সভাপতি সম্পাদক থেকে শুরু করে এবং এই সালেপুর দুই সহ সংলগ্ন এলাকার যারা গ্রামবাসী বৃন্দ, আমার পিতৃতুল্য মানুষ, আমার মায়ের মতো, আমার থেকে বয়সে বড় বয়সে ছোট, সকলকে শুভ রাস উৎসবের প্রণাম, শ্রদ্ধা এবং সম্মান জানাই এবং সর্বশক্তিমান ভগবানের কাছে আশীর্বাদ চাইব যে প্রত্যেক বছর যে কারণে আপনারা রাধাকৃষ্ণের ভগবানের এই রাস উৎসবের আয়োজন করেন, এলাকার মানুষের মানুষকে ভগবানের কাছে আশীর্বাদ চাওয়ার সুযোগ করে দেন, আপনাদের সকলের মনোকামনা মনোবাসনা যেন পূর্ণ করেন এবং উত্তরোত্তর আপনাদের এই এলাকার মানুষের যতই প্রাকৃতিক বিপর্যয় আসুক না কেন, সমস্ত প্রাকৃতিক বিপর্যয় থেকে যেন আপনাদের রক্ষা করেন এবং এই এলাকার যারা ব্যবসায়িকগণ আছেন তাদের যেন উত্তরোত্তর আর্থিক সমৃদ্ধি ঘটে, সমস্ত প্রাকৃতিক বিপর্যয় থেকে তারা যেন রক্ষা পায়। দেখুন, রাস উৎসব এমন একটি উৎসব এবং সেই উৎসব যখন ডঙ্গল আলুপট্টির এই জায়গায় হয় বা ডঙ্গলে হয়, যেহেতু আমি আপনাদের দ্বারা নির্বাচিত দু হাজার তেরো সালে জেলা পরিষদের সদস্য এবং আপনাদের আশীর্বাদেই কর্মদক্ষ হয়েছিলাম, স্বাভাবিকভাবে অন্যান্য রাস উৎসবে আহ্বান থাকলেও অন্যান্য রাস উৎসবে যাওয়ার সুযোগ হলো এই ডঙ্গল আলুপট্টির রাস উৎসব বা ডঙ্গলের যে রাস উৎসব, বাজারের যে রাস উৎসব, এই উৎসবের মাহাত্ম্য আমার কাছে অন্য। কেন এই এলাকার মানুষেরাই ভোট দিয়ে আমাকে সারা হুগলি জেলায় একটা অন্য প্রেক্ষাপটে আমাকে পৌঁছে দিয়েছিল এবং পরবর্তী সময় হয়তো এই জায়গা থেকে নির্বাচন জেলা পরিষদে নির্বাচিত হয়েছিলাম বলে দ্বারকেশ্বরের ওপারে গোঘাটের বিধায়ক হওয়ার সুযোগ পেয়েছিলাম। গোঘাটের মানুষের আপনারও যেমন আপনাদেরও যেমন সেবা করার সুযোগ পেয়েছিলাম, গোঘাটের মানুষেরও সেবা করার সুযোগ পেয়েছিলাম। এবং এই এলাকার মানুষের সাথে যেহেতু আমি ডঙ্গল মোড়েই আমি থাকতাম এবং পরবর্তী সময় সালে সালেপুরেও থাকতাম, স্বাভাবিকভাবে এই এলাকার মানুষের সুখ দুঃখের সাথী হওয়ার একটা সুযোগ আমি পেয়েছি এবং এর জন্য আমি নিজেকে গর্বিত মনে করি, নিজেকে ধন্য মনে করি। আজকে এই রাস উৎসব, সেই রাস উৎসবে শুধু ডঙ্গল এবং সংলগ্ন এলাকার মানুষ নয়, পার্শ্ববর্তী মেদিনীপুর থেকে শুরু করে খানাকুল এবং আরামবাগের অন্যান্য অঞ্চলেরও সাধারণ মানুষ তারা এই রাস উৎসবে রাসের ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছেন। আমি আস্তে আস্তে শ্যামলদার মুখে শুনছিলাম যে এই রাস উৎসব এমন একটি রাস উৎসব যেখানে এখানে অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান চললে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠানের মধ্যে চলে, তাতে কিন্তু মেলার কোনো ব্যাঘাত ঘটে না। এবং সেখানে মেলার যারা দোকানদার বলছিল অন্যান্য বছরের থেকে এবছরে ব্যবসা বাণিজ্যের যে মাপকাঠি, সেই মাপকাঠিতে ব্যবসা বাণিজ্য অনেকটা ভালো জায়গায় আছে, মানুষের মনে আনন্দ আছে। প্রাকৃতিক বিপর্যয় কিছুদিন আগে প্রাকৃতিক বিপর্যয় কাটিয়ে উঠে মানুষ উৎসবমুখী এবং এই জায়গায় দাঁড়িয়ে যেহেতু উপজে আমি ভগবানের কাছে আশীর্বাদ চাইব যে আগামী দিনেও যদি কোনো প্রাকৃতিক বিপর্যয় এই ডঙ্গল এবং সংলগ্ন এলাকার মানুষকে গ্রাস করার চেষ্টা করে, কোনোভাবে যেন গ্রাস করতে না পারেন এবং যে কোনো প্রাকৃতিক বিপর্যয় থেকে যেন ভগবান আপনাদের রক্ষা করেন। এবং এই যে আলুপট্টি, আলুপট্টি এখানে আমরা জানি কয়েক কোটি টাকার ব্যবসা প্রত্যেক দিন হয়। এই এলাকার যারা ব্যবসায়িক তাদের আর্থিক সহযোগিতায় কিন্তু এই রাস উৎসব একটা মানুষের কাছে একটা অন্য মাত্রা পায়। তাই এই এলাকার ব্যবসা বাণিজ্য যেন ভগবান অন্য মাত্রায় নিয়ে যায়, প্রত্যেকের যেন আর্থিক শ্রীবৃদ্ধি ঘটায় এবং আপনাদের প্রত্যেকের যে মনোকামনা মনোবাসনা, সেই মনোবা মনোকামনা মনোবাসনা পূর্ণ করেন। আপনারা প্রত্যেক বছর ভগবানের কাছে আশীর্বাদ চান, আপনারা ভালো থাকেন, এবছরও আশীর্বাদ চাইবেন, ভগবান নিশ্চয়ই আপনাদের মনোকামনা মনোবাসনা পূর্ণ করবেন। সকলের মঙ্গল কামনা করে ভগবান শ্রীকৃষ্ণের কাছে, রাধাকৃষ্ণের কাছে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আরও একবার প্রণাম, শ্রদ্ধা, সম্মান জানাই। আপনারা সবাই ভালো থাকবেন।
অসংখ্য, অর্থাৎ আমাদের একদম ঘরের মানুষ, যাকে আমরা ডাকলেই সব সময় পাই। বন্যা থেকে শুরু করে যে কোনো দুর্যোগ মোকাবিলায় আমরা দাদাকে পাই। দাদা এখানেরই থাকতেন, এখান থেকে জেলা পরিষদের সদস্য হয়েছিলেন, আবার গোঘাটের বিধায়ক হয়েছিলেন। উনি আমাদের, ওনার আশীর্বাদ আমাদের এই রাস কমিটির মাথার উপর থাকবে, সকল দর্শকদের উপরে থাকবে। আমরা বিপদে পড়লেই যেন দাদাকে পাই, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমাদের যে সন্ধ্যা, আমাদের যে ছোট্ট সংবর্ধনা অনুষ্ঠান, এবারে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে যাব। তো তারকদাকে বলবো যে এগুলো নামিয়ে নিতে।
বা পত্র মারফতই হোক, যখন পাই তখন সেই উৎসবে যদি উপস্থিত হতে না পারি, এটা নিজেকেই অনেকটা সময় ছোট মনে হয়, মনে হয় কোনো একটা জায়গা মনে হয় ফাঁকা থেকে গেল। স্বাভাবিকভাবে প্রথম দিন যেদিন উদ্বোধন হলো সেদিন আসার কথা ছিল, বারবার বাচ্চু বিদ্যুৎ সহ সবাই বারবার বলেছে যে একবার আসতে হবে, কিন্তু সেদিন জেলায় একটা সরকারি অনুষ্ঠান থাকার কারণে সেদিন উপস্থিত হতে পারেননি। এবং আজকে আপনাদের মধ্যে উপস্থিত হয়ে এবং পূর্বে এই বাজারের যে পরিস্থিতি ছিল এবং এই যে রাস উৎসবের যে রাস মন্দির, একটা সময় যে জায়গায় দেখে গেছি, আজকের দিনে এসে দেখে আরও বেশি করে ভালো লাগছে। এত সুন্দর সাজানো। আমি বাচ্চুকে জিজ্ঞেস করছিলাম যে বাচ্চু বললো যে যারা দায়িত্বে আছে এবছর একদম ইয়াং ছেলেপেলে, উদ্যোগী ছেলে, তারা দায়িত্বে আছে, যার জন্য মেলাটা এত সুন্দর সাজানো এবং যে মন্দির, সেই মন্দিরে রাধাকৃষ্ণের মূর্তি সহ অন্যান্য দেবদেবীর যে মূর্তি রাখা আছে অন্যান্য বছরের থেকে অনেকটা সুসজ্জিত। এবং আসার পথে ওপারে উত্তম দ্বারা দাঁড়িয়ে আছে এবং আস্তে আস্তে এপারে যখন নামলাম, মানে হাজার হাজার মানুষ, মনে হয় এটা যত রাত বাড়বে, শম্ভুদা বলছিল তত আরো বাড়বে। আমি গোঘাটের বিধায়ক ছিলাম, গোঘাটেও বেশ কয়েকটা জায়গায় রাস হয়, কিন্তু সেই রাস আর বড়ডঙ্গলের রাস, সালেপুর দুয়ের রাস, সেই রাসের মধ্যে আকাশ আকাশ পাতাল তফাৎ। মনে হচ্ছে যে আশেপাশে কোনো গ্রামে আর মানুষ নেই, সব মেলামুখী, সব রাসমুখী, সবাই ভগবান ভগবানের আশীর্বাদ নেওয়ার জন্য এখানে উপস্থিত, রাধাকৃষ্ণের আশীর্বাদ নেওয়ার জন্য এখানে উপস্থিত হচ্ছেন। আমরা যারা উপস্থিত হচ্ছি সকলকে বলবো যে যারা এখানে আসবেন তারা ভগবান শ্রীকৃষ্ণের কাছে আশীর্বাদ চাইবেন, রাধাকৃষ্ণের কাছে আশীর্বাদ চাইবেন, তিনি যেন আপনাদের সকল মনোকামনা মনোবাসনা পূর্ণ করেন এবং আপনারা সবাই সারা বছর ভালো থাকবেন। দেখুন, এই আশীর্বাদ প্রত্যেক বছর চান এবং সেটা স্বীকার হয় বলেই এত প্রাকৃতিক বিপর্যয়, এত সমস্যা, তারপরে কিন্তু আপনারা সবাই ভালো থাকেন, আমরা সবাই ভালো থাকি। এবছরও আপনারা এসছেন, আপনারা ঠাকুরের কাছে, ভগবানের কাছে আশীর্বাদ চাইবেন, রাধাকৃষ্ণের কাছে আশীর্বাদ চাইবেন, তিনি আপনাদের প্রত্যেকের যে মনোকামনা মনোবাসনা, সেই মনোকামনা মনোবাসনা যেন পূর্ণ করেন এবং এই রাস উৎসব প্রত্যেক বছর উত্তরোত্তর যেন আরো ভালো হয় এবং আরো বেশি মানুষ সমাগম হয়। যারা এখানে ব্যবসা বাণিজ্য করতে আসেন, তারা পসরা নিয়ে আসেন, তাদের ব্যবসা বাণিজ্য ভালো হয়ে তাদের মুখে যেন হাসি ফোটে এবং এই এলাকার মানুষ, কৃষি নির্ভর মানুষ, তারা উত্তরোত্তর যেন তাদের আর্থিক সমৃদ্ধি হয়, যে কোনো প্রাকৃতিক বিপর্যয় থেকে ভগবান তাদের রক্ষা করেন। এই কথা বলে সকলকে আরও একবার প্রণাম, শ্রদ্ধা, সম্মান জানিয়ে আগামী দিনে আপনাদের পাশে থাকার অঙ্গীকার করে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।
আমরা আনন্দিত, আমরা আপ্লুত, আমাদের কাছের মানুষ এসেছেন এবং আমি আরেকবার স্মরণ করিয়ে দিতে চাই, আপনারা বাজারের মধ্যে যে রাস্তাটা দেখছেন, ঢালাই রাস্তাটা, যেটা নদীর।